পড়ায় আমার মন ছিল না, লেখায় ছিল ভয়। দামাল হাওয়া চিনিয়ে দিল বর্ণ পরিচয়। মিথ্যে পথের গোলক ধাঁধায় অজানা সংশয়, বুকের মধ্যে আঁকড়ে ধরি বর্ণ পরিচয়। আর কিছু নেই, আর কিছু নেই আমার কাছে, তবুও সঞ্চয়। সব আখরের সেরা আখর বর্ণ পরিচয়। লক্ষ অযুত কথার ভিড়ে এখনো বিস্ময়, সব হারালেও হারায়নি যে বর্ণ পরিচয়। দিন চলে যায়, দিন চলে যায়, রাত্রি আসে সারা ভুবনময়। নেভে না এই আলো আমার বর্ণ পরিচয়।
এটা যে সময়ের কথা, সে সময় এখনকার মতো এত গাড়ি ঘোড়া ছিল না। তখনকার মানুষ হেঁটেই যাতায়াত করত। 1828 সাল, মেদিনীপুরের বীরসিংহ গ্রাম থেকে এক গরিবের ছেলে তার পিতার সঙ্গে কলকাতায় যাচ্ছিলেন লেখাপড়া শিখতে। বীরসিংহ থেকে কলকাতা কাছের পথ নয়, তাই সঙ্গে এসেছে আনন্দরাম গুটি। পথ চলতে চলতে ঈশ্বর যখন ক্লান্ত হয়ে পড়বে, আনন্দরাম তাকে কাঁধে করে নিয়ে চলবে। হাঁটতে হাঁটতে সবাই শিয়াখালার কাছে শালিখার বাঁধা রাস্তায় উঠে এলো। ঈশ্বর খেয়াল করে দেখল, রাস্তার এক পাশে বাটনা বাটা শিলের মতো একটা পাথর পোতা। কিছুদূর পরপর এক একটা পাথর মাটিতে পোতা। তার মনে প্রশ্ন জাগল, পথের মাঝে মাঝে এমন পাথর পোতা কেন? বাবাকে জিজ্ঞেস করল, এই শিলগুলো কি বাবা? ঠাকুরদাস বললেন, ওরে ওগুলো শিল নয়, ওগুলোকে বলে মাইলস্টোন। মাইল দূরে যে পাথরখানা পোতা আছে তাতে ইংরেজিতে 1 লেখা আছে, আর দেখ এখানে লেখা আছে 19, মানে কলকাতা এখান থেকে 19 মাইল, মানে 9.5 ক্রোশ।
বাংলা অঙ্কের হিসাব জানে ঈশ্বর। 19 লেখা পাথরটি সে ভালো করে দেখে নিল। একের পিঠে 9 মানে 19। পাথরে হাত দিয়ে বাবাকে সে জিজ্ঞেস করল, ইংরেজিতে কি এটা 1 আর এটা 9 বাবা? বাবা বললেন, হ্যাঁ। ঈশ্বর মনে মনে ঠিক করল, পথে যেতে যেতে ইংরেজি অঙ্ক শিখে ফেলতে হবে।
কারমাটা রেল স্টেশন। একটি ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন, হাতে একটি ব্যাগ। ব্যাগটি ছোট, কিন্তু মানুষটি যে সম্মানে বড়, ডাক্তার বলে কথা, নিজে হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জা বোধ হয়। তাই তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। সঙ্গে সঙ্গেই এক কুলি এসে হাজির। কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে উদ্যত হলো। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ, তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসেবে। কুলি বলল,
না না, পয়সা লাগবে না।
কেন?
আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা।
নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি চিনতে পারিনি। কুলি বলল,
তাতে আর কি হয়েছে?
ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না।